কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। কন্যা রাশির পৃথ্বী তত্ত্বের অধীনে রাশি। যেহেতু কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, তাই কন্যা রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কন্যা রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না। কন্যা রাশির মানুষরা বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি কন্যা রাশির মানুষদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, সৎভাব, এটা অনেক সময় নষ্ট হয়ে যায়, অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন, অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত সহ্য করতে হয় কন্যা রাশির জাতক জাতিকাদিকে। কন্যা রাশির সামনেই শুরু হচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু কন্যা রাশির সাপেক্ষে অলরেডি শুরু হয়ে গেছে। 3 সেপ্টেম্বর ও 4 সেপ্টেম্বর 2025 থেকে আগামী 7 সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে কন্যা রাশির একাদশভাবে এবং 7 সেপ্টেম্বর 2025 থেকে আগামী 30 সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে কন্যা রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছে কন্যা রাশির নবমে। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু কন্যা রাশির মানুষদের সবথেকে বেশি সমস্যা এবং বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত কন্যা রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত বিষয়ে বারংবার প্রবলেম চলে আসছিল, পরিবারের কিছু আর্থিক প্রবলেম আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। অন্যদিকে না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, অতিরিক্ত বিলাসিতা বৃদ্ধি, এরই পাশাপাশি কন্যা রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ের কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল, পেটের কিছু প্রবলেম অতিরিক্ত বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু কন্যা রাশির সাপেক্ষে আমরা ফেস করতে দেখেছি। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ বিভিন্ন কিছু সমস্যা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে ঘটেছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে কন্যা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। 7 সেপ্টেম্বর 2025 সন্ধ্যা 6টা বেজে 48 মিনিট থেকে পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি শুরু হচ্ছে এবং এই সময়কাল থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে চলেছে এবং এই সময়কালের মধ্যে দৈত্যগুরু শুক্রাচার্য বুধের সাথে ট্রানজিট করে প্রবেশ করছে কন্যা রাশির অষ্টমে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, বুধ, শনি এবং মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রে ষষ্ঠ রাশি তথা কন্যা রাশিতে, যার ফলে 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের horoscope কন্যা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মূলত কর্মের জায়গায় বা কর্মসংস্থানের জায়গায় কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর পরিশ্রম, প্রচুর চেষ্টা করেও কর্মের জায়গায় সফলতাগুলিকে হাতছানি দিয়ে ধরতে পারেননি, স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে।
অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা প্রিয়জনেরা আপনার তুলনায় কম পরিশ্রম করে তারা অল্প টাইমে যথার্থভাবে সফলতা পেয়ে যাচ্ছিল। তবে এরপর কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রে সফলতার পথে আসছে পরিবর্তন। কর্মজীবন বা ব্যবসার জায়গায় কিংবা পড়াশোনার জায়গায় নতুন নতুন পর্যায়ে পৌঁছাতে পারবেন। যদি আপনাদের কর্মজীবন বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে আলোচনা করি, তাহলে আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই, বর্তমান পরিস্থিতিতে এমন একটি সময় আসছে যেখানে আপনি কর্মজীবনে সফলতার শ্রেষ্ঠ শিখরে পৌঁছাতে পারবেন এবং কর্মজগতে নিজস্ব প্রতিভার দ্বারা নতুন নতুন রেকর্ড স্থাপন করতে পারবেন। যদি আপনারা চাকরি সংক্রান্ত কোনো ইন্টারভিউ বা পরীক্ষা দিয়ে রয়েছেন, তাহলে সেই সমস্ত বিষয়গুলি থেকে এরপর নিশ্চিত রূপে লাভ করতে পারবেন কিংবা যথার্থ সফলতা পাবেন। এরই পাশাপাশি সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, আপনি কিন্তু সেই জায়গায় আপনার কাঙ্ক্ষিত সফলতা পাবেন এবং আপনার অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হবে। আপনার কাঙ্ক্ষিত চাকরি এরপর প্রাপ্তি হতে দেখতে পাওয়া যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কর্মজগতে বেকারদের জন্য চাকরির নতুন নতুন সুযোগ আসবে। তবে সেই সুযোগের সুবিধাগুলিকে আপনাদেরকে সঠিকভাবে বুদ্ধিমত্তা দ্বারা কাজে লাগাতে হবে। যেই সুযোগই আসুক না কেন, যখনই আসুক না কেন, সুযোগ কোনোভাবেই যাতে হাতছাড়া না হয়। প্রতিটি পদক্ষেপে প্রতিটি সুযোগই আপনাকে সঠিকভাবে পরিকল্পনা করে কিন্তু এগিয়ে যেতে হবে। তাই এখন থেকে তার প্রস্তুতি কন্যা রাশির মানুষদেরকে শুরু করতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে আসছে পরিবর্তন। এই জায়গাগুলিতে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা অনেক মান সম্মান হারিয়েছেন, অবহেলা, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত আর রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম অনেক কিছুই সহ্য করেছে, কিংবা অন্য সম্পর্কে মজে গেছে আপনাদের প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষগুলি। তবে কন্যা রাশি হিসাবে কি সেই জায়গায়, যেই জায়গায় সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি সেপারেশন কিংবা ব্রেকআপের পথে এগিয়ে যাচ্ছিল, সেই ক্ষেত্রে সম্পর্কগুলি কিন্তু পুনরায় আরও একবার নতুন করে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অবশেষে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও ভবিষ্যতে একসাথে থাকার একটা প্রবণতা, এরা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সূর্যের ট্রানজিট এই মুহূর্তে কন্যা রাশির নবম ভাবে অবস্থান করছে। সূর্যকে কন্যা রাশি হিসাবে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি সাফল্যের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সূর্য আপনার নবমে অবস্থান করছে। তাই পরিবারগত দিক থেকে ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য কিংবা অশান্তি চলছিল কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির সাথে, সেই জায়গায় সম্পর্কের সমস্যাগুলি মিটে যাবে, পরিবারে একটা সুখ শান্তি এবং খুশি বিরাজ করবে। এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পরিবারের মানুষজনদের থেকে একটা অবহেলা লাঞ্ছনা এতদিন সহ্য করেছেন, তারাও কিন্তু এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং স্বাচ্ছন্দ্য বিরাজ করতে চলেছে। অন্যদিকে কন্যা রাশির সাপেক্ষে 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটি মাসের মধ্যে পরিবারে একটা কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ কিংবা যে কোনো জন্মদিন, যে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী এরই পাশাপাশি যারা বর্তমানে কোনো পেশাদারি কাজকর্মের সাথে কোনো জায়গায় যুক্ত রয়েছেন, কোনো সরকারি বা বেসরকারি দপ্তরে চাকরি করছেন, অর্থাৎ চাকরিজীবী ব্যক্তিরা এরপর কর্মের জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে পূর্ণ সমর্থন পাবেন, যার ফলে আপনাদের ক্ষেত্রে পদোন্নতি বা বেতনটা বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী মানুষদের জন্য সময়কালটি ভীষণই অনুকূল। এই সময়কালে দাঁড়িয়ে কর্মক্ষেত্রে বড় সুখবর পাওয়ার পূর্ণ সুযোগ রয়েছে। আপনি শুধু আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা বজায় রাখুন, সাফল্য আপনার ক্ষেত্রে নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা প্রপার্টি সংক্রান্ত ব্যবসা করেন, প্রোমোটারি বা বিল্ডার, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে অভূতপূর্ব লাভ করবেন। যে কোনো রিয়েল এস্টেটে বিনিয়োগ বা নতুন নতুন কোনো প্রজেক্টে শুভ সূচনা করতে পারবেন। তবে যেই বিষয়ে সতর্ক থাকতেই হবে তা হলো পরিবার থেকে কোনো দামি জিনিস কিংবা কোনো প্রয়োজনীয় জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে চুরি হয়ে যেতে পারে আজ থেকে আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে। কেন না আপনার দ্বাদশভাবে কেতু অবস্থান করছে, তাই পরিবারের কোনো দামি জিনিস বা প্রয়োজনীয় জিনিস চুরি হয়ে যেতে পারে। অন্যদিকে আরেকটি বিষয় সতর্ক থাকতে হবে না, আর্থিক লেনদেনের ক্ষেত্রেও আপনাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে কোনো বড় অঙ্কের আর্থিক লেনদেনের ক্ষেত্রে বেশি সচেতন থাকা জরুরি। বন্ধুদিকে জানিয়ে রাখি, আপনাদের অর্থপ্রাপ্তি বা ধনপ্রাপ্তির সুযোগ সময়কালটা কিন্তু ভীষণ ভীষণ শুভ। এই মুহূর্তে দাঁড়িয়ে স্বয়ং মা লক্ষ্মী এবং ধনরাজ কুবের কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে, যার ফলে ধনপ্রাপ্তির অনেকটা সুযোগ তৈরি হবে আপনাদের জন্য। 7ই সেপ্টেম্বর 2025 থেকে চন্দ্রগ্রহণের পূর্ণ তিথি থেকেই এই সময়কালটা শুরু হচ্ছে। এই সময় ধনযোগ তৈরি হচ্ছে, তার শুভ সূচনা অলরেডি 3 সেপ্টেম্বর, 4 সেপ্টেম্বর এবং 5ই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে। অর্থের ইনকামটা অলরেডি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। আপনি যেই জায়গায় যেই পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে এরপর অর্থ ইনকাম কিংবা অর্থ সঞ্চয়ের জায়গায় আসছে পরিবর্তন। এই সময় ধনযোগ তৈরি হচ্ছে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে অনেকটাই মজবুত করবে। তবে টাকা পয়সার লেনদেন অত্যন্ত সাবধান এবং সচেতনতার সাথে করতে হবে। চেষ্টা করুন এই সময় কোনো ব্যক্তিকে টাকা পয়সা ধার না দেওয়ার, কেন আদায় করার পথে সমস্যার সৃষ্টি হতে পারে বা ফেরত পাওয়া কঠিন হতে পারে। তাই খুব বিশেষ কারণ ছাড়া কোনো ক্ষেত্রে টাকা ধার না দেওয়াটাই ভালো। অন্যদিকে যারা কোনো ম্যানুফ্যাকচারিং ব্যবসা থাকে বা এই সমস্ত সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এরপর সময়কালটি ভীষণ প্রয়োজনীয়।
গুণমান আপনার কোম্পানির বা আপনার কোম্পানির যে প্রোডাক্ট তার গুণমানের উপর গুরুত্ব দিন। এই সময় আপনি একটি বড় অর্ডার পেতে চলেছেন। ব্যবসায়িগত দিক থেকে আপনার কোম্পানির পর উচ্চতর শিখরে পৌঁছাতে চলেছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বর্তমানে গ্রহগতির যে চাল, যার কারণে যারা বাড়ি কেনা বা বাড়ি তৈরি করার অপেক্ষায় ছিলেন, ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের সেই স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। বাড়ি পরিবর্তন সংক্রান্ত কোনো কাজ এই সময় ঘটতে দেখতে পাওয়া যাবে। এইখানে আপনি সফলও হবেন। এরই পাশাপাশি নতুন বাড়ি কেনার পাশাপাশি পুরাতন বাড়ির সংস্কার কিংবা পরিবারের আর্থিক উন্নতি বা আয় উন্নতি সংক্রান্ত কোনো পরিকল্পনা রাখলে আপনার ক্ষেত্রে কিন্তু সেটা এরপর বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কন্যা রাশির ক্ষেত্রে আসছে পরিবর্তন, কেননা কন্যা রাশির একাদশে মঙ্গল এবং সপ্তমে তার দৃষ্টি, যার কারণে বিবাহ, প্রেম, দাম্পত্যের জায়গায় বেশ কিছু পরিবর্তন। এই সময়কালের মধ্যে বিবাহ সংক্রান্ত বা বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা তৈরি হবে পরিবারে। বন্ধুরা, এই সময়কালটা পারিবারিক বন্ধন দৃঢ় করার জন্য যথার্থ সুযোগ পাবেন, যে আপনার অতীতের সমস্ত তিক্ততাকে দূর করে পারিবারিক সম্পর্ক, আত্মীয়দের সাথে সম্পর্ক, পাড়া প্রতিবেশী কুটুম্বদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। এই সময় অবিবাহিতদের নিয়ে পরিবারে বিয়ের আলোচনা জোরালোভাবে চলতে পারে। তাই এই সময়কালটি অবিবাহিতদের জন্য উপযুক্ত জীবনসঙ্গীর সন্ধান পেতে চলেছেন, যা আপনাদের মনে দীর্ঘদিনের স্বপ্ন ছিল। অর্থাৎ বিবাহের ফুল কিন্তু অলরেডি কন্যা রাশি সাপেক্ষে ফুটে গেছে, আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। অন্যদিকে 7 সেপ্টেম্বর 2025 থেকে চন্দ্র হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি, যার মারফত পঞ্চমে তার দৃষ্টি। তাই পঞ্চম ঘর থেকে কিন্তু সন্তান ঘর বা সন্তান প্রাপ্তির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যারা দীর্ঘদিন ধরে কন্যা রাশির জাতক জাতিকা সন্তান ধারণ বা সন্তান প্রাপ্তির জন্য বা এইসবের সুখের অপেক্ষা করছিলেন, তাদের জন্য সময়কালটা কিন্তু বিশেষ যোগ তৈরি হতে যাচ্ছে, যার প্রভাবে আপনার এরপর সন্তান প্রাপ্তির শুভ সময় আসবে। যে সকল জাতক জাতিকাদের সন্তান প্রাপ্তিতে বিলম্ব হচ্ছিল, তাদের জন্য সময়কালটি এখন খুবই আশীর্বাদপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে যারা নিজেদের কিংবা নিজেদের সন্তানদের ভবিষ্যৎ সুখ শান্তি স্বাচ্ছন্দ্য নিয়ে দীর্ঘদিন ধরে দুশ্চিন্তা ছিলেন, তাদের জন্য এরপর সুখবর। সন্তানদের বিদেশ যাত্রা, সন্তানদের কেরিয়ার বা চাকরি সংক্রান্ত কার্যক্রমগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক বিদেশ যাত্রার পথে যে বাধা বা সমস্যা আসছিল, ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা যেই জায়গায় যাচ্ছিলেন সেই জায়গায় যে সমস্যা চলার কারণে বিদেশ যাত্রা বা আপনার প্রবাসে যাত্রাগুলি অপ্রত্যাশিতভাবে আপনি মেটাতে পারেননি, তবে এরপর সেই জায়গাগুলি মিটে যেতে চলেছে। পড়াশোনা, চাকরি বা কর্মের প্রয়োজনে বিদেশ যাত্রা এই সময়কালের মধ্যে শুরু করুন, সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির যে চাল বর্তমান পরিস্থিতিতে আপনার রাশি সাপেক্ষে রয়েছে, বিদেশ যাত্রার স্বপ্ন দ্রুতভাবে পূরণ হবে। শুধু বিদেশ যাত্রা নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি, কর্ম কিংবা ব্যবসার প্রয়োজনে কিংবা পড়াশোনার প্রয়োজনে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এরপর চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারবেন। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় সেপ্টেম্বর এবং অক্টোবর মাস আপনার রাশি আপনাদের মুখে হাসি ফোটাতে চলেছে। এরই পাশাপাশি স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। 2025-এর সেপ্টেম্বর এবং অক্টোবর মাস কন্যা রাশি জাতক জাতিকারা পড়াশোনার জায়গায় যথার্থ ফলাফলগুলি অর্জন করতে পারবেন। এতদিন ধরে যথার্থ পরিশ্রম করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন, সফলতাগুলিকে অর্জন করতে পারবেন।
কন্যা রাশির ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে সম্পদের নতুন নতুন উৎস তৈরি হবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা কোনো জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, আদায় করতে পারেননি, তাদের সেই বকেয়া টাকাগুলি আদায় করার পথে নতুন নতুন যোগাযোগের মারফত বা মাধ্যম বৃদ্ধি পাবে, টাকা পয়সাগুলিকে আদায় করতে পারবেন, যার ফলে অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে। নিজেদের কঠোর পরিশ্রম এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় বৃদ্ধি পাবে। এরই পাশাপাশি কন্যা রাশি হিসাবে কেতু কিন্তু এতদিন লগ্নে বসেছিল, সেই কেতু কিন্তু কন্যা রাশিকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, যার কারণে স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তন আসছে। এতদিন হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে সময় লেগে যেত, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে দুর্বলতা, অশান্তি কিংবা কষ্ট চলে আসছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা বা যদি কোনো প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যা কন্যা রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে কন্যা রাশির ষষ্ঠে রাহু, আমরা জানি রাহুর ষষ্ঠ ভাব একদিকে যেমন আপনার রাশি হিসাবে বেশ কিছু ক্ষেত্রে অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেবে, খরচ খরচাকে বাড়িয়ে দেবে, অতিরিক্ত পরিমাণে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে ঘুরে বেড়ানো, টাকা পয়সা খরচ হওয়া, এইটাকে যেমন বাড়িয়ে দেবে, ঠিক তেমনই ষষ্ঠের এই রাহু আপনার lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী বিনিয়োগ কিংবা ছোট্ট ছোটো যে কোনো বিনিয়োগ, এইগুলিতে কিন্তু ভীষণ ভীষণভাবে আপনাদেরকে স্ট্রং পজিশনে নিয়ে যাবেই। তাই লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 37, 58, 62, 99, 006, 621, 242, 555। এরই পাশাপাশি রাহুর এই ষষ্ঠ ভাব যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে কিংবা যে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে যাওয়া বিষয়বস্তুগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই রাহু, আপনাদেরকে এরপর জয়লাভ ঘটাবে এই রাহু। 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের এই সময়কালের মধ্যে যদি কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার রাশি হিসাবে কি অনেকটা শুভ, আপনার পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে।